জয় গুরু গৌরাঙ্গের জয়, অনন্ত কোটি ভক্তবৃন্দের জয়। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে আমি ভৈমী একাদশী বা জয়া একাদশী সম্পর্কে মাহাত্ম্য কথা আপনাদেরকে শ্রবণ করাবো। আপনারা অত্যন্ত ধৈর্য ধরে তা শ্রবণ করবেন। আগামী বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার এই ভৈমী একাদশী বা জয়া একাদশী পালন করতে হবে। এই জয়া একাদশী বা ভৈমী একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য কি আজকে আপনাদেরকে শ্রবণ করাবো। শ্রবণ করুন আপনারা। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির মহারাজ ও কৃষ্ণের সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেওয়া হয়েছে। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভৈমী সৈন্যী বা ভৈমী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। ভগবান বললেন, এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। বাবা, সর্বপাপ বিনাশিনী এই একাদশী, সর্বশ্রেষ্ঠ একাদশী, পবিত্রতম একাদশী, সর্বকাম এবং মুক্তি প্রদায়িনী। এই ব্রতে ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। মানে এই ব্রত যিনি পালন করবেন তিনি প্রেতত্ব প্রেতাত্মা হিসাবে হ্যাঁ তিনি আর প্রাপ্তি হবেন না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়।
কি সেটা? না, এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। স্বর্গের দেবতা ইন্দ্র, দর স্বর্গের দেবরাজ, দেবতাদের রাজা হচ্ছেন ইন্দ্র, তিনি রাজত্ব করছেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। দেখুন স্বর্গের কেমন পরিবেশ, পারিজাত পুষ্পশোভিত নন্দন কানন এবং অপ্সরাদের সঙ্গে দেবতারা বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। দেবরাজ ইন্দ্র তাদেরকে বললেন, নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। নৃত্য হচ্ছে অপ্সরারা নৃত্য করছেন আর গন্ধর্বরা গান করছেন। নৃত্যের সাথে পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম হচ্ছে মালিনী। পুষ্পবন্তী নামে তার এক কন্যা ছিল। ওই মালিনীর পুষ্পবন্তী নামে এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এখানে আবার পুষ্পদত্ত এসেছেন, পুষ্পদত্তের পুত্রের নাম হচ্ছে মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিলেন। ওই মাল্যবান তিনি পুষ্পবন্তীকে দেখলেন ওই নৃত্যের ওই নন্দন কাননে, দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। ওই পুষ্পদত্তের পুত্র মাল্যবান তিনি মুগ্ধ হয়ে গেলেন। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করলেন। পুষ্পবন্তী তিনি মাল্যবানকে বশ করলেন, বশীভূত করলেন পুনঃ পুনঃ কটাক্ষের দ্বারা। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল। ইন্দ্রের প্রতিবিধান করার জন্য তারা দুজনেই উপস্থিত ছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েই কি করলো না, উভয়েই চিত্র চিত্ত বিভ্রান্ত হচ্ছিল, মনটা বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। পরস্পর পরস্পরকে দেখছে দৃষ্টিবদ্ধ অবস্থায়, দুজনার দুজনার চোখে দৃষ্টিবদ্ধ অবস্থায় দেখছে। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল, গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তালমান ভঙ্গ ভাব দেখে তারা পরস্পরের কামাসক্ত হয়েছে। দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। ইন্দ্রদেব বুঝতে পারলেন যে তাদের যে কি ভাব, সেই কামাসক্ত ভাব বুঝে ফেললেন। বুঝে তিনি কি করলেন, তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তাদের দুজনকে বললেন, হে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, তোমাদের ধিক্কার জানাই। এখন তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। তোমরা মর্তলোকে দুষ্কর্মর ফল ভোগ করো। দেখুন, অপ্সরা গন্ধর্ব হওয়া সত্ত্বেও তারা ইন্দ্রের রাজসভায় নৃত্য করতে এসে তারা কামাসক্ত হয়ে পড়ে। সে কাম এত ভয়ানক, তাই কামাসক্ত হয়েছে এটা ইন্দ্র তিনি দেবরাজ বুঝতে পেরেছেন। বুঝে তিনি অভিশাপ দিয়ে দিলেন। কি অভিশাপ দিলেন? তোমরা মর্তলোকে গিয়ে পিশাচযোনি প্রাপ্ত হও। পরে দেখুন কি হচ্ছে। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। দুজনই পিশাচযোনি পেয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। শীতে অত্যন্ত শীত, শীতে কষ্ট পেতে লাগলো। একদিন পিশাচ নিজপত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্তি হয়েছি। অতএব এখান থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না, আমরা এখন আর কোনো পাপ কর্ম করব না। অতএব হুম এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। কোনো পুণ্য কর্মের প্রভাবে সেই সময় হ্যাঁ মাঘী পূর্ণিমার এই একাদশী তিথি, শুক্লপক্ষে মাঘী পূর্ণিমা একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করলো। দিন রাত তারা কি করলো, ওই অশ্বত্থ বৃক্ষের তলায় হুম নির্জলা অবস্থায় অবস্থান করলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষে হ্যাঁ তলায় বসে রইল। শীতে প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। শীতের এত শীত যে তারা শয়ন করলো না, রাত্রি আস্তে আস্তে অনিদ্রায় অতিবাহিত হয়ে গেল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রিতে জাগরণ তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। যেহেতু তারা কিছু খায়নি রাত্রে আর সারাদিন নিরাহারে ছিল আর রাতে তারা ঘুমায়নি, তার জন্যে একাদশী তিথির ফলটা পেয়ে গেল। কি হলো তারপরে?
এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো, তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। দেখুন, এক একাদশী জয়া একাদশী পালন করে তারা পিশাচত্ব প্রাপ্ত হয়েছিল, সেটার থেকে মুক্তি পেল এক। দু নাম্বার কি পেল? আবার তারা ওই গন্ধর্ব এবং অপ্সরা রূপ পেয়ে গেল। পেয়ে তারা কি করলো? তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো জানাও। মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায়। কার কৃপায়? ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। আবার অমৃত পান করতে শুরু করলো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদের পূজ্য বলে জানবে। ইন্দ্র বলছে, একাদশী ব্রতে যারা আসক্ত, যারা আসক্ত শুধু একাদশী ব্রতে আসলেই একাদশী ব্রত করে, যারা কৃষ্ণ ভক্তি পরায়ণা, কৃষ্ণ ভক্তি পরায়ণ বা পরায়ণা, তারা আমাদের পূজ্য বলে জানবে, দেবতাদের পূজ্য। ভাবুন, যারা একাদশী করে, পালন করে বা আসক্তি আছে, এই দেবতা, এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। এই দেবলোক, দেবতাদের লোক, স্বর্গ, সেখানে তোমরা দুজনে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকে বিনাশ করে। যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণ তো জানাচ্ছেন, কথাটা তো কৃষ্ণ বলছেন, ভগবান বলছেন। ভগবান বলছে, হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। যত রকম দান আছে সব দানের ফল এই ব্রতের প্রভাবে লাভ করা যায়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীতে হুম হতেই লাভ করা যায়। সকল, আপনি যজ্ঞ করবেন, প্রচুর টাকা হ্যাঁ দিয়ে যজ্ঞ করবেন, তীর্থে তীর্থে গিয়ে ভ্রমণ করবেন, তার কাছ তাতে যে ফল লাভ হবে সেই লাভ মাত্র এই একাদশী পালন করলেই পেয়ে যাবেন এই একাদশীটি। অবশেষে মহানন্দে অনন্তকাল, অনন্তকাল কোনো হিসেব নেই, বৈকুণ্ঠ বাস হয়।
আপনাদেরকে বলছি, এই জয়া একাদশী, ভৈমী একাদশী, হ্যাঁ, বা পাণ্ডবা নির্জলা একাদশী আপনারা পালন করুন। পালন করলে ভগবান কথা দিয়েছেন, কোথায়? অবশেষে পালন করার ফলে মহানন্দে আনন্দে কোথায় বাস করতে পারবেন? অনন্তকাল, বহুকাল, কাল এখানে বলেনি, অনন্তকাল বৈকুণ্ঠে বাস করতে পারবেন। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ এবং শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। আমি পাঠ করছি, আপনারা শ্রবণ করলেন, আপনারা কি পেলেন? অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করলেন। তাহলে অবশ্যই এই একাদশীটি পালন করবেন। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই একাদশী আপনি যদি পালন করেন, আপনি হ্যাঁ বৈকুণ্ঠ লাভ করতে পারবেন, সমস্ত পাপ থেকে আপনি মুক্ত হতে পারবেন, আপনার হ্যাঁ সব দিক থেকে উন্নতি হবে, ভক্তি পথে আপনি উন্নতি লাভ করতে পারবেন। আজকে এখানেই বিশ্রামে রাখছি। হরি বল।